নমস্কার, খবর সুন্দরবন থেকে সবাইকে স্বাগত। রেশনের দোকানে লাইন, ট্রেনের টিকিট কাউন্টারে লাইন, ব্যাংকে গিয়ে লাইন, পোস্ট অফিসে গিয়ে লাইন, সর্বত্র লাইন। কিন্তু তেলে ভাজার দোকানে চপ কিনতে গিয়ে, আলুর চপ কিনতে গিয়ে লাইন লাইন কখনো দেখেছেন আপনারা, না শুনেছেন? দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং বাজারে মাঝঘাটের দিকে যাওয়ার পথে যে বাম দিকের যে চপের দোকানটা আছে, সেই চপের দোকানে অসংখ্য মানুষের লাইন। তারা চপ কিনবে বলে লাইন দিয়ে মানুষ চপ কিনছে, আলুর চপ কিনছে, বেগুনি কিনছে লাইন দিয়ে। রীতিমতো ঝগড়া শুরু হয়ে গেছে কে আগে চপ নেবে। সেই ছবি আমি আপনাদের দেখাবো, আপনারা দেখুন কিভাবে ক্যানিং বাজারে অসংখ্য দোকান আছে, বিভিন্ন রকম দোকান আছে। এত লাইন কোনো দোকানে দেখতে পাবেন না, এত ভিড় কোনো দোকানে দেখতে পাবেন না। একটা ছোট্ট দোকান রাস্তার উপরে, আলুর চপের দোকান, সেইখানেই মানুষ লাইন দিয়ে চপ কেনার জন্য দাঁড়িয়ে আছে। কে কত তাড়াতাড়ি চপ কিনবে আপনাদের দেখাচ্ছি, সেই ছবি আমরা আপনাদের দেখাবো খবর সুন্দরবন থেকে। বাবা, চপ কেনার লাইন নাকি? লাইন চপ কেনার?
হ্যাঁ,
সর্বনাশ, লাইন তো। হুম, চপের দোকানে লাইন।
সেদিনকে কত বাকি ছিল, কি কিনেছি?
কটা চপ কিনবেন?
আমাদের দশ পনেরোটা তো নেবো, দশ পনেরোটা তো নেবো।
হ্যাঁ, এরকম লাইন কখনো দিয়েছেন চপের চপ কিনতে এসে?
না, হ্যাঁ।
আজকের এই লাইন, তাই তো? বাপরে বাপ, আমি প্রথম দেখলাম যে চপের দোকানে এত লাইন হয়। লাইন অনেক জায়গায় হয়, অনেক কিছুতে। নেটে এই আপনি বড় মানে একটু নতুন দেখছি চপের দোকানের লাইন তো, ওই জন্য। হ্যাঁ, কোন জাতের লাইন দেখি না। ক্যানিং বাইরে এত দোকান, কোথাও লাইন আছে?
চপ ভালো, ফেমাস চপ, নতুনত্ব আছে না চপের মধ্যে?
না না, ইনি তো অনেক দিন দিয়েই দোকান দেয়।
এর আগে কিনেছেন, খেয়েছেন চপ? ভালো না চপটা?
হ্যাঁ, আমি যখনই বাইরে আসি তখনই নিয়ে যাই।
কি নাম ওনার যিনি বিক্রি করছেন?
সেটা বলতে পারবো না, নামটা বলতে পারবো না, নামটা জিজ্ঞেস করো উনি বলে দেবে।
ও আচ্ছা আচ্ছা, না ব্যস্ত তো এখন না উনি, এত চপ বিক্রি হচ্ছে। তোমার লাইন কেন চপের দোকানে এত?
চপের দোকানে লাইন আর আজকের মা শীতলার পুজো, পান্তা।
ও ওই জন্য।
হ্যাঁ, একের সঙ্গে তিনটে গ্রামের পান্তা একের সাথে।
আচ্ছা, পান্তার পান্তার সঙ্গে চপ খাবে নাকি?
হ্যাঁ, মা শীতলা বলেছে ঠান্ডা খাবো, তাই ঠান্ডা খাবে, বুঝেছো?
আর চপের, ও তা চপের দোকানে তো তো রসুন আদা ই দেওয়া আছে তো, ওটা নিরামিষ চপ।
না, আমার নিরামিষ চপ এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরামিষ চপ।